হরে কৃষ্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য, যা শুরু হচ্ছে 2025 সালে 6 নভেম্বর থেকে এবং চলবে 4 ডিসেম্বর পর্যন্ত। এই মাসের মহিমা এমন এক যা স্বয়ং ভগবান বিষ্ণু, ব্রহ্মা এবং শিবপুরাণ সহ অন্যান্য অনেক পুরাণে বলা হয়েছে। বিশেষ করে ভগবান বিষ্ণু ব্রহ্মাদেবকে বলছেন, হে ব্রহ্মা, আমি যে মহিমা আপনাকে বলবো তা অত্যন্ত গোপনীয়। বন্ধুরা, এই মাসের মহিমা সত্যিই অদ্ভুত এবং গোপনীয়। যারা এই মাসের মাহাত্ম্য জানেন তারা ভালোভাবেই বুঝবেন যে অগ্রহায়ণ মাসের গুরুত্ব কার্তিক মাসের থেকেও অনেক বেশি এবং এই মাসকে আমরা কিভাবে উপভোগ করতে পারি তা এই ভিডিওতে আমরা শিখব। শ্রীমদ্ ভগবদ্গীতায়ও এর উল্লেখ আছে। যুদ্ধক্ষেত্রে যখন ভগবান কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছেন তখন তিনি ঘোষণা করেন, মাসানাম আগ্রহায়নাহাম, অর্থাৎ বছরের 12 মাসের মধ্যে এই অগ্রহায়ণ মাসের মধ্যে আমি নিজেই নিহিত আছি। এতই অদ্ভুত মাহাত্ম্য যে ভগবান নিজেই এটিকে নিজের বিভূতি হিসেবে ঘোষণা করেছেন। ভগবান বিষ্ণু ব্রহ্মাদেবকে আরও বলেন, অষ্টস্বপচমাশু ইয়াৎফলম লভতে নরঃ তৎফলম প্রাপ্যতে মাঘে মার্চে রবমাঘাত গুণম পুণ্যম বৈশাখে মাসে লভ্যতে তস্মাৎ সহস্রগুণিতম তুলা সংস্থে দিবাকরে কোটিগুণম পুণ্যম বৃশ্চিকস্তে দিবাকরে অগ্রহায়নস্তু অধিকস্ত তস্মাৎ সর্বদা চ মম প্রিয়ঃ। বন্ধুরা, সহজ ভাষায় বলতে গেলে বছরে মোট 12 মাস থাকে। এই 12 মাসের মধ্যে 4টি মাসকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। প্রথম মাঘ মাস, যা জানুয়ারির আশেপাশে আসে। দ্বিতীয় বৈশাখ মাস। তৃতীয় কার্তিক মাস, যা আমরা সম্প্রতি উদযাপন করেছি। চতুর্থ অগ্রহায়ণ মাস, যা আমরা বর্তমানে শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, এই 4টি মাসের মধ্যে অগ্রহায়ণ মাস বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং এই মাসের পূর্ণ ব্যবহার করলে আমরা অশেষ ধর্ম, শান্তি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক লাভ অর্জন করতে পারি। বন্ধুরা, যদি আমরা এই 4টি মাসকে বাদ দিই তাহলে বাকি থাকে শুধুমাত্র 8 মাস। মাঘ মাসে আপনি যা কিছু সৎকর্ম, দান বা পূজা করবেন তার ফল এই বাকি 8 মাসের সমান হবে। অর্থাৎ আপনি যে কোনো সৎকর্ম, দান বা পূজা শুধুমাত্র মাঘ মাসেই করলে আপনাকে 8 মাসের সমান পুণ্য লাভ হবে। দেখুন, মাঘ মাসে আপনি যা কিছু সৎকর্ম করবেন সে যথেষ্ট ফলদায়ক, কিন্তু বৈশাখ মাসে সেই একই সৎকর্ম করলে 100 গুণ বেশি পুণ্য পাবেন। আর সেই তুলনায় কার্তিক মাসে করা সৎকর্ম 1000 গুণ পুণ্যদান করে।
এবং শাস্ত্রে বলা হয়েছে, তস্মাৎ কোটি গুণাম পুণ্যম বৃশ্চিকস্তে দিবাকরে, অর্থাৎ কার্তিক মাসের চেয়েও 1 কোটি গুণ পুণ্যদায়ক হয় অগ্রহায়ণ মাস। বন্ধুরা, তাই দেখুন, কার্তিক মাসে আমরা কত সতর্কভাবে উপবাস, পূজা, দান করেছি, সেই মাসও বড় ফল দেয়। কিন্তু অগ্রহায়ণ মাস সেই সব পুণ্যের চেয়েও কোটি গুণ বেশি পুণ্য প্রদান করে। ভগবান বিষ্ণু ব্রহ্মাকে বলছেন, হে ব্রহ্মা, হে পুত্র, আমি তোমাকে একটি অত্যন্ত গোপনীয় রহস্য বলছি। এই কারণেই অগ্রহায়ণ মাস অতি প্রাচীন গোপনীয় হিসেবে রয়ে গেছে। এটি এতই পবিত্র মাস যে মাসে দুটি মহান বৈবাহিক অনুষ্ঠান সংগঠিত হয়েছে।
১. ভগবান শিবের বিবাহ শিবপুরাণে স্পষ্ট উল্লেখ আছে। অনেকে ভুলভাবে ভাবেন শিবরাত্রির দিন শিবের বিবাহ হয়েছে, কিন্তু শিবপুরাণ পড়লে দেখা যাবে অগ্রহায়ণ মাসেই শিবের বিবাহ ঘটেছে। ২. শুক্লপক্ষের পঞ্চমীতে রামের বিবাহ। ঠিক এই দিনে রাম ও সীতা বিবাহিত হয়। অতএব অগ্রহায়ণ মাসকে বিশেষভাবে পবিত্র ও গোপনীয় ধরা হয়েছে। ভগবান বিষ্ণু আরও বলেন, অন্য ধর্মগ্রন্থে যতই প্রকাশ হোক, অগ্রহায়ণ মাস আমারই অর্জনের কারণ। অর্থাৎ স্বর্গে বসবাসকারী দেবতাদেরও মতে অগ্রহায়ণ মাসে সৎকর্ম করলে সেটি ভগবত প্রাপ্তির পথে পরিচালিত করে। এই কারণেই দেবতারা এটিকে গোপন রেখেছিলেন, যাতে সাধারণ মানুষ অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য পুরোপুরি না জানে। বন্ধুরা, ভগবান বিষ্ণু বলেছিলেন, যে ব্যক্তি পুণ্যকর্মে নিয়োজিত এবং আমার প্রতি ভক্তিপরায়ণ, তার উচিত অগ্রহায়ণ মাসকে আমার কাছে উৎসর্গ করা। অর্থাৎ যে ব্যক্তি ভগবান বিষ্ণুর প্রতি পূর্ণ বিশ্বাসী এবং তার ভক্ত, সে অবশ্যই অগ্রহায়ণ মাসে পূজা, উপবাস ও সৎকর্ম করে আমাকে উৎসর্গ করবে। ভগবান বিষ্ণু আরও বলেন, অগ্রহায়ণ মাসে যারা কর্মই করেন না, তারা ভারতবর্ষে বসবাস করলেও তারা কালিকাল দ্বারা মায়াজালগ্রস্ত ও পাপময়। অর্থাৎ যারা অগ্রহায়ণ মাসের পূজা, উপবাস, দান বা সৎকর্ম করেন না, তাদের মন সম্পূর্ণভাবে কালিকালের প্রভাবগ্রস্ত এবং তারা পাপের স্বরূপ মনে করা হয়। ব্রহ্মা ভগবান আরও বলেছেন, যে কারণে যে কাজ যা ইষ্ট এবং পূর্ণ ইষ্ট, যেমন যজ্ঞ, কুয়ো বা জলাশয় নির্মাণ, অন্যান্য সৎকর্ম, তা সম্পূর্ণ ফলপ্রদ হয় শুধুমাত্র অগ্রহায়ণ মাসে নিয়মমাফিক পালন করলে। এখন ভগবান বলেন, সমস্ত যজ্ঞে যে পুণ্য রয়েছে, সমস্ত তীর্থে যে ফলাফল মেলে, তা অগ্রহায়ণ মাসের উপবাস ও পূজার দ্বারা অর্জিত হয়। অর্থাৎ যত ধরনের যজ্ঞ বা তীর্থভ্রমণ করলে আমরা পুণ্য অর্জন করি, সেই সমস্ত পুণ্য অগ্রহায়ণ মাসে নিয়মমাফিক পূজা ও উপবাস করলে একসাথে আমাদের প্রাপ্ত হয়। ভগবান আরও বলেন, তুলা দান, পুরুষ দান বা অন্যান্য দান দ্বারা যে ফল মেলে তা অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য কেবল শুনলেই পাওয়া যায়। অর্থাৎ তুলা দান বা তীর্থে দান করলেও সেই পুণ্য শুধু অগ্রহায়ণ মাসে নিয়মিত পূজা ও উপবাস করলে পূর্ণ হয়। বন্ধুরা, সুতরাং অগ্রহায়ণ মাসে সৎকর্ম, দান, পূজা ও উপবাস করলে আপনি যত ধরনের পুণ্য অর্জন করতে পারেন তা সব একসাথে লাভ করবেন এবং আপনার জীবন হয়ে যাবে ধন, সমৃদ্ধি ও আধ্যাত্মিক সুখে পরিপূর্ণ।
বন্ধুরা, অর্থাৎ এখন আপনি যা মহাত্ম্য শুনছেন, যা আমি আপনাদের বলছি, সেটা শুধুমাত্র শুনলেই আপনি তুলাদানের পুণ্য অর্জন করেছেন। শাস্ত্র আরও বলে যে যজ্ঞ, বেদ অধ্যয়ন, দান ইত্যাদি এবং সমস্ত তীর্থে স্নান, সন্ন্যাস ও যোগ, এসবের মাধ্যমেও আমি ভগবান বিষ্ণু মানুষের নিয়ন্ত্রণে আসি না। দেখুন, যজ্ঞ থেকে যজ্ঞ পর্যন্ত, অর্থাৎ ধরুন আপনি সব ধরনের যজ্ঞ করেছেন, 4টি বেদ অধ্যয়ন করেছেন, প্রচুর দান করেছেন, সমস্ত তীর্থে স্নান করেছেন, তারপরও ভগবান বলেন আমি এভাবে নিয়ন্ত্রণে আসি না। শাস্ত্রে বলা হয়েছে, স্নান, দান, পূজা, ধ্যান, মৌন বা জপের মাধ্যমে অগ্রহায়ণ মাসে যে পুণ্য হয়, আমি সেই পুণ্যের মাধ্যমেই প্রীত হই। অর্থাৎ যেমনভাবে অগ্রহায়ণ মাসে স্নান, দান, পূজা, হবন, ধ্যান ও জপ করলে আমি প্রীত হই, ঠিক সেইভাবেই অন্য কোনো পদ্ধতিতে আমি প্রীত হই না। এখন স্নানের ব্যাপারে লক্ষ্য করুন। যেমন আমরা কার্তিক মাসে ভোরের আগেই স্নান করেছি, ঠিক তেমনইভাবে অগ্রহায়ণ মাসেও স্নান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু মানুষের জন্য নয়, ভগবানকেও স্নান করানো অত্যন্ত মহিমান্বিত কাজ। এছাড়াও দান, বিশেষত অন্নদান অত্যন্ত মহিমান্বিত। শিবপুরাণে বলা হয়েছে, অগ্রহায়ণ মাসে যারা শুধু অন্নদান করেন তাদেরই সব ইচ্ছার ফল সিদ্ধি হয় এবং সমস্ত পাপ দূর হয়। অর্থাৎ শুধু অন্নদান করলেই আপনি সমস্ত ইচ্ছার পূর্ণতা লাভ করবেন। ভগবান আরও বলেন, যে ব্যক্তি ভোরে সূর্যোদয়ের আগে বিধি অনুযায়ী স্নান করে, আমি তাকে আমার স্বরূপ দেব। অর্থাৎ ভোরবেলায় সঠিক নিয়মে স্নান করা ব্যক্তি আমার প্রিয় হয়ে যায় এবং আমি তাকে মোক্ষ প্রদান করি। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই নিয়ম অনুসরণ করলে আপনি ভগবান বিষ্ণুর প্রিয় হবেন, পূর্ণতা ও মোক্ষ পাবেন এবং সমস্ত আধ্যাত্মিক ও ভৌতিক ইচ্ছা পূর্ণ হবে। শিবপুরাণে আরও বলা হয়েছে, অগ্রহায়ণ মাসে শুধুমাত্র অন্নদানকারী মানুষই সমস্ত ইচ্ছার পূর্ণ ফল লাভ করে, পাপক্ষয় ঘটে। অর্থাৎ অগ্রহায়ণ মাসে অন্নদান করলে সমস্ত মনোনীত ফলসিদ্ধি ঘটে এবং পাপ ধ্বংস হয়।
বন্ধুরা, অভীষ্ট ফল মানে হচ্ছে আপনার ইচ্ছিত ফল, অর্থাৎ যেই ইচ্ছা নিয়ে আপনি পুরো মাস অন্নদান করবেন সেই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। তাহলে আমরা কি কাঁচা অন্নদান করব নাকি পাকা? বন্ধুরা, যে কোনো ধরনের অন্নদানই গ্রহণযোগ্য। পাকা অন্ন যদি প্রয়োজন মতো দরিদ্র বা যে কোনো জীবজন্তুকে খাওয়ানো হয় সেটা সম্পূর্ণ ঠিক। কাঁচা অন্নও যদি কোনো ব্রাহ্মণকে দেওয়া হয় সেটাও বৈধ। অর্থাৎ উভয় ধরনের অন্নদানই করা যেতে পারে এবং অগ্রহায়ণ মাসে কিছু অন্ন জীবজন্তুর জন্যেও খাওয়ানো উচিত। এতে আপনার অন্নদান সম্পন্ন হবে এবং যে ইচ্ছা নিয়ে আপনি দান করছেন সেটি পূর্ণ হবে।
অগ্রহায়ণ মাসে অন্নদানকারী ব্যক্তির সকল পাপ ধ্বংস হয়, শিবপুরাণ এটাই বলে। এবার ধাপে ধাপে করণীয়। ১. সকালে সূর্যোদয়ের আগে উঠুন এবং স্নান করুন। যদি ঠান্ডা লাগে ভাববেন না স্নান করবেন, তাহলে যেই পানিতে স্নান করবেন সেটি পুরো মুখে নিন, তারপর মাথা ধুয়ে নিন। এমন করলে ঠান্ডা লাগবে না। হিমালয়ের যোগীরা এভাবে স্নান করেন এবং সর্দি হয় না। ২. অগ্রহায়ণ মাসে বেশি জপ করুন, ভগবানের নামের জপ করুন, মন্ত্রের জপ করুন। ৩. দানপুণ্য করুন এবং সম্ভব হলে যতটা সম্ভব মৌন থাকুন। মোট কথা, ভালোভাবে সাধনা করুন। আমি আরও দেখাবো অগ্রহায়ণ মাসে ভগবানকে কিভাবে স্নান করানো যায়, ধূপ দীপ প্রদীপ দেওয়ার পদ্ধতি, এসবের সুবিধা ও ফলাফল। বন্ধুরা লক্ষ্য করুন, সপ্তমী ও অষ্টমী তিথি অগ্রহায়ণ মাসে শূন্য তিথি ধরা হয়, শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষ উভয়েই। এই তিথিতে কোনো মঙ্গলজনক কাজ যেমন গৃহপ্রবেশ, নতুন যানবাহন, বিবাহ বা অন্যান্য আয়োজন করা উচিত নয়। ২০২৫ সালের তারিখগুলো হল ১১ ও ১২ নভেম্বর, সপ্তমী ও অষ্টমী, ২৭ ও ২৮ নভেম্বর শূন্যতিথি। এই দিনগুলোতে মঙ্গলজনক কাজ থেকে বিরত থাকুন। অগ্রহায়ণ মাসে কর্পূর দিয়ে আরতি করার বিশেষ মহিমা। এটি আপনাকে অশ্বমেধ যজ্ঞের ফল প্রদান করে। যদি প্রতিদিন করা হয় তবে প্রতিদিন অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ হয়। যে ব্যক্তি কর্পূর দিয়ে ভগবানের আরতি করে সে নিজের কুলের সকল দোষ ও বিপদ দূর করে। কখন করবেন? সকালেও সন্ধেও উভয় সময়েই করতে পারেন।